ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়া'লামু মা জারাহতুম বিন-নাহারি সুম্মা সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা। তিনি সেই সত্তা যিনি রাতের বেলা ঘুমের ভেতরে তোমাদের আত্মাকে তিনি কবজা করে নেন, তোমাদেরকে মৃত্যু দেন, দান করেন। দিনের বেলা তোমরা যা কিছু করো তা তিনি সব কিছুই জানেন। অতঃপর নতুন দিনে তোমাদেরকে জীবন আবার তিনি পুনরায় দান করেন। তাহলে আমি আপনি দিনের বেলায় কত পাপ করি, কত অন্যায় কাজ করি, রাতের বেলা যখন আমরা ঘুমাই তখন আমরা ইন্তেকাল করি। আল্লাহ তাআলা সব কিছু জানা সত্ত্বেও আবার সকালবেলা পুনরায় একটা নতুন জীবন আমাদেরকে দান করেন। সুবহানাল্লাহ। এই বৎসর বিদায় দেওয়া, একটা দিন বিদায় দেওয়া এবং আরেকটা দিনে যাওয়ার কিছু আমল আছে। সেটা হলো, আমরা প্রতিদিন যখন ঘুমাই তখন কিন্তু আমরা ইন্তেকাল করি। কি করি? মারা যায়। এবং সাথে সাথে তোমার আজকে দিনের কৃতকর্মের জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে তারপরে ঘুমাও। কারণ বলা যায় না তুমি সেই ঘুম থেকে আবার জাগবে কিনা। এজন্য কি করো, ঘুম যাওয়ার আগে কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে তোমার কৃতকর্মের জন্য। এরপরে যখন ওই বান্দা সকালবেলা ঘুম থেকে উঠে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা বলে দিলেন, তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ, এবং তোমার কাজ হবে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা দিয়ে। কিন্তু আজকে আমরা ফজরের সালাতে কয়জন মানুষ আসি? আল্লাহ তাআলা নিজে বলছেন, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়া'লামু মা জারাহতুম বিন-নাহারি সুম্মা সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা। তিনি সেই সত্তা যিনি রাতের বেলা ঘুমের ভেতরে তোমাদের আত্মাকে তিনি কবজা করে নেন, তোমাদেরকে মৃত্যু দেন, দান করেন। দিনের বেলা তোমরা যা কিছু করো তা তিনি সব কিছুই জানেন। অতঃপর নতুন দিনে তোমাদেরকে জীবন আবার তিনি পুনরায় দান করেন। তাহলে আমি আপনি দিনের বেলায় কত পাপ করি, কত অন্যায় কাজ করি, রাতের বেলা যখন আমরা ঘুমাই তখন আমরা ইন্তেকাল করি। আল্লাহ তাআলা সব কিছু জানা সত্ত্বেও আবার সকালবেলা পুনরায় একটা নতুন জীবন আমাদেরকে দান করেন। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা বুঝাতে চাইলেন তোমার পিছনের জিন্দেগির অনেক পাপ হতে থাকতে পারে, রাসূল তোমাকে শিখিয়ে দিয়েছেন ঘুম যাওয়ার সময় তুমি আল্লাহর কাছে মাফ চেয়ে ঘুমাও, আবার ঘুম থেকে যখন উঠবে তখন আল্লাহ তাআলা শুকরিয়ার মাধ্যমে তুমি নতুন দিন শুরু করো। তবে একটা জিনিস খেয়াল রাখবা, পিছিলা জিন্দেগিতে যা করেছ তুমি সব ভুলে যাও, তুমি মনে করতে হবে তোমার আজকে থেকে নতুন জীবন শুরু। তুমি আজকে থেকে, এখন থেকে, তুমি ফজর থেকে শুরু করো যে আজকে আর আমি গুনাহ করবো না, আমি আজকেই মাসুম, কারণ আল্লাহ তাআলা আমাকে মৃত্যু দিয়েছেন, আমি পুনরায় একটা নতুন জীবন পেয়েছি, এই জন্য আমার আজকে থেকে আবার নতুন জীবন শুরু, আমার কোনো গুনাহ নাই, অতএব আমি আর আজকে গুনাহ আমার হতে দিব না। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য প্রতিদিন যখন আমরা ঘুম থেকে উঠি আল্লাহ তাআলা নতুন একটা জীবন দান করেন এবং ওই জীবনকে উপভোগ করবেন এভাবে যে আমি আজকে আমার কোনো গুনাহ নাই এবং আজকে আমি আমার কোনো গুনাহ হতে দিব না। কথা কি বুঝছেন? তাহলে আমরা দেখা যায় আল্লাহ তাআলার এই ঘুম থেকে যখন আমরা উঠি পুনরায় জীবন পাই, আমরা শুকরিয়া আদায় করি না। শুকরিয়া আদায়ের প্রথম ধাপ হচ্ছে আমাদের ফজরের সালাত। আল্লাহ তাআলা বলছেন হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা দিন এবং রাতের মধ্যবর্তী সালাতগুলোকে শক্তভাবে ধরো। তার দুইটা সালাত আছে, একটা হচ্ছে ফজরের সালাত আর একটা হচ্ছে আসরের সালাত। এটা দিন এবং রাতের মধ্যবর্তী সালাত। যখন আসরের সালাত হয় তখন দিনের ডিউটি করা সেই ফেরেশতাগুলা কোথায় উঠে যায়? আকাশে চলে যায়। চলে যাইয়া বান্দাদের কৃতকর্মের সেই আমল নামাগুলো আল্লাহ তাআলার কাছে ধরে, কাকে নামাজরত অবস্থায় পেয়েছে, কাকে জিকিররত অবস্থায় পেয়েছে, সেগুলা কার কাছে উপস্থাপনা করে? আল্লাহর কাছে। আবার যখন ফজরের সালাত শেষ হয় তখন রাত্রে ডিউটি করা ফেরেশতাগুলো আসমানে উঠে যায় এবং এই রাত ভর কারা তাহাজ্জুদ পড়েছে এবং দিনের শেষ বেলা ফজরের সালাত অবস্থায় কাকে কাকে পেয়েছে সেগুলা কার কাছে যায় বলে? আল্লাহর কাছে যায় বলে এবং পেশ করে।